তো ভাই আপনার ভাবি একটা ভালো বুদ্ধি দিয়েছে আমারে। আমি তো বাসায় আজকে ফ্যান লাগাবো, তো যে ফ্যানগুলো আপাতত এই উপরে লাগানো আছে এগুলো বাড়ি কেনার সময় ফ্যানগুলো ছিল এবং অত্যন্ত নিম্নমানের, আমার পছন্দ না। তো এখন আমরা কিছু অত্যাধুনিক মডার্ন, যেটাকে বলে নাকি অত্যাধুনিক মডার্ন ফ্যান অর্ডার করছি ওই টেমু থেকে। ওই যে আপনাদের এখানে ফেসবুক যখন ব্যবহার করেন ওই যে টেমুর অ্যাডটেড আসে না, ওই টেমু, এটা হলো চাইনিজ একটা ওয়েবসাইট। তো ওইখান থেকে মোটামুটি কম দামে অনেক কিছু কেনা যায়। আমরা সচরাচর ওইখান থেকেই শপিং করি, ইবে থেকে করি, অ্যামাজন থেকে করি। তবে বাড়ির ঘর বাড়ির জিনিসপত্রের জন্য ওই টেমুটা হলো ফেমাস। এমন কোনো খুঁটিনাটি জিনিস নাই যে তাদের ওয়েবসাইটে পাওয়া যায় না। ওই অনেকটা ইবে অ্যামাজনের মতোই, সার্চে দিলে আপনারা পাবেন Temu, T E M U, Temu, বুঝছেন। তো যাই হোক, ফ্যান কিনে নিয়ে আসছি। ফ্যান কিনে নিয়ে এসে পুরো ভিডিও আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো। তো এখন এই যে এটার ভিতর ফ্যানটা আছে, আর ওই যে ওখানে আমার সেই চাকু কাজ করার সব যন্ত্রপাতি রেডি করতেছি। আর যা কিছু লাগে ওই যে এই বালতির ভিতরে সব যন্ত্রপাতি আছে। আমার একটা ফ্যান লাগানো তো ভাই সহজ কথা না, চাইলেই আপনি একটা ফ্যান লাগাইতে পারবেন না। আর আমেরিকাতে একটা ফ্যান যদি কাউরে ডাক দেয় না লাগান, কোন ইলেকট্রিশিয়ান রে, কমসে কম দুশো ডলার তো চার্জ করবে শানু, নাকি দুশো ডলার চার্জ করবে। তো দেখেন নিজের কাজ নিজে করতেছি, দুশোটা ডলার সেভ করতেছি এবং ফ্যান কেমনে লাগাইতেছি সেটাই ভিডিওতে দেখাবো, এবং ফ্যানটা দেখতে কেমন সেটাও আপনারা এই ভিডিওতে দেখবেন। তো একটা জিনিস আমি দেখাই আপনাদেরকে নিয়ে, আগে যে ফ্যানটা আমাদের ঘরে ছিল সেটা নিয়ে দেখাই। তো দেখলে আপনারা তো চিল্লায় উঠবেন যে জর্জ ভাই এত দামি বাড়িতে আপনি থাকেন, আপনার ফ্যানের এই অবস্থা। ভাই আমরা বেড়া ঘরে থাকি, তারপর তো আমাদের ফ্যান অনেক সুন্দর। আমি দেখাই বাতিটা জ্বালায়া, ওই দেখ, বলেন এটা একটা কাম করছে? আপনারাই বলেন এটা একটা কাম করছে? এই ফ্যান তো মানে ফ্রি দিলে আমি নিতাম না, কিচ্ছু নাই, কোনো ডিজাইন ফিজাইন কিচ্ছু নেই, একেবারে নর্মাল একটা স্ট্যান্ডার্ড ফ্যান এনে লাগায় রাখছে, বাস এই। এখন আজকে ফ্যান লাগানোর সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই এবং খাড়ার উপরে দুইশো ডলার সেভ করবো সেটাও দেখাবো। আমার নতুন ফ্যানটা কেমন হলো এটা একটু কমেন্ট করে জানাবেন। ফুর্তি ফুর্তি লাগতেছে ভিডিওটা করতে, বুঝছেন? আসলে ফুর্তি করে ভেরি। তো এখন আমরা এটাকে কাজ করি, শানু কাটি নাকি এটা একদম লাইভ আমি দেখাই কি আছে।
তারপর এই রনি সরো
এখনো তো মনে করো আমি নিজেই দেখিনি এটার ভিতর কি আছে নাকি, order তো দিছি ছবি দেখি, তাই না?
It feels it feels like like buying this
সরো সরো।
মেয়েও আসছে, আপনাদের ভাতিজিও আসছে ভিডিওতে।
blue one.
তো এই হলো অবস্থা। তো তিনটা বাতি দিচ্ছে শানু এখানে।
Can I open this?
হ্যাঁ of course you can, এটা open করবা তুমি, O open করতেই পারবে না, বরঞ্চ এটা নিয়ে ব্যস্ত থাকবে।
Do not open anything right now. ও আচ্ছা,
যদি পারস তো কর, পোলা মানুষ ব্যস্ত রাখার একটা সহজ বুদ্ধি, নাহলে আমার ভিডিও করতে দেবে না। এটা হলো ফ্যানের ডান্ডা।
Yes, I did it.
ধরো এই যে ফ্যানটা হবে এলো এরকম, বুঝছেন? ফ্যানটা হবে এলো এরকম।
এই যে
Baba, look.
যদি না লাগাইতে পারো তাহলে তুমি এটা দেখে নিবা।
Good job.
আর এটা একটু ই আছে, আর এখানে সব তার টার সব এখানে দিয়ে দিছে, যা যা তোমার দরকার, বুঝছো? মানুষরা জানেন আটচল্লিশ ইঞ্চি ফ্যান আছে, বান্ন ইঞ্চি আছে, ছাপ্পান্ন ইঞ্চি আছে।
তোমার ফ্যানটা কত ইঞ্চি?
এটা হলো ছাপ্পান্ন ইঞ্চি। এটা হলো ফ্যানের মেইন বডি।
আর এটা হলো ফ্যানটার ভিতরে তো বাতি টাতি সব কিছু লাগানো, মানে বাতি তো দেখালে আর অনেক ডেকোরেশন আছে, এগুলো আসলে আমি এখন খুলে দেখাতে পারবো না, তো তো পরে দেখাবো।
এটা একটা খুব ওখানে
যে এই যে ক্রিস্টালগুলো আছে না, ক্রিস্টালগুলো সব এটার ভিতরে। তো যখন আমি ওগুলো লাগাবো না একটা একটা করে তখন দেখাবো। তো এখন আপনাদের জর্জ ভাই যে মোড়ার ভিতরে বসে নিয়েছে বুঝছেন, কারণ এমন এক অবস্থা আমেরিকা তো সবসময় চেয়ার টেবিলে বসি, ফ্লোরে তো বসা হয় না। তো ফ্লোরে বসালে না শরীরে তো খালি হাড্ডি ভরা বুঝছেন, শরীরে তো মাংস নেই, খালি হাড্ডি ভরা।
কেন তোমাকে কিছু খাওয়াই না যে মাংস হবে না?
আরে ভাই কি আর খাওয়া পারে, যেটা সত্যি সেটাই। আসলে ভাই শরীরে একেবারে হাড্ডি ভরা, তো হাড্ডিতে ব্যথা ভাই, এই জন্য ফ্লোরে টাইলস তো ফ্লোর বসতে পারে না। এই জন্য আমার মেয়েরে বলছে একটা জলচকি নিয়ে আসা, ওই যে বাংলাদেশি জলচকি টাইপের, তো এটা নিয়ে বসে এখন ফ্যান লাগাইতেছে। তো এই হলো আপনার হলো ফ্যান,
কি দিলা লালটা, কি দিলা?
এটার জন্য কমসে কম হুম
খাপ খাপে মতে খাপে খাপে বসবে। ওটা নিচে লাল একটা কিছু দিছে তাই না?
হ্যাঁ খাপে খাপে বসে ওয়াশা দিছে, এই যে টাইট হয়ে লেগে গেল না দেখছো, এটাকে ওয়াশা বলে।
ওয়াশার, হুম, ওয়াশারের কারণে।
এই এই যে যেমন একটা লাগিয়ে দিলাম না, তো এইভাবে তোমার সবগুলো লাগাতে হবে।
হুম, বাপরে বাপ, বাপরে।
দেখেন আমার মেয়ে Help করার জন্য আসে, আমার মেয়ে হেল্প করার জন্য আসে।
Big bag? What is the meaning of big bag?
না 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 এটা লাগাও, এটা লাগাও, লাগাও এটা। তো তোমার মনে কষ্ট হয় না আমি এটা পিড়িতে কেন বসে রয়েছি, ফ্লোরে কেন বসি না, ভিতরে বসি মোড়ার উপরে না জলচকি কি বলে বাংলাদেশে, জলচকি তো বলে। হ্যাঁ
এটাকে জলটা কি বলে? হয়েছে, নো মোর।
হ্যাঁ দেখছো নাকি ভালো করে তো লাগাইছে লাগাই।
হুম
হ্যাঁ তো পুরাটা যখন ফিনিশিং দেবো আমি পরে আপনারা আরো ভালো দেখতে পাবেন। আমি আপাতত তো লাগাইতেছি, লাগাই, এই তো হয়ে গেছে, ঠিক আছে।
হুম,
এখানে একটা স্ক্রু আছে, এখানে একটা স্ক্রু আছে।
হ্যাঁ,
এটা কি করে রডকে সোজা করে রাখে, এই যেমন এটা অল্প অল্প করে তুমি টাইট দিবে, ঠিক আছে।
হুম,
এই সাইড একটুখানি টাইট দিলাম, আবার স্ট্রেট করে আমি এটাকে ধরলাম, ধরে আবার এই সাইডে একটুখানি টাইট করলাম।
একসাথে না।
এই রডটা আছে না, এই রডটাকে তুমি এই যে এই রডটাকে সোজা থাকতে হবে এটা, তো ওইটা দিয়ে।
হুম
কিন্তু আমেরিকাতে যেটা এই তারের কানেকশন দেয়, এটা দেয় হলো যে এইগুলো দিয়ে, এই এইসব কন্ডাক্টর দিয়ে।
হুম হুম।
এটা
এখন এই কন্ডাক্টরগুলো কি ওরা ওরাই দিয়ে দিছে তোমাকে?
না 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 এগুলো কিনে আনছে, এগুলো এক একটা দাম এক ডলার করে, বাংলাদেশি টাকা এক একটা দাম একশো বিশ ডলার করে, সরি একশো বিশ টাকা করে।
হ্যাঁ,
এটার নাম হলো
দেখি কি জিনিস,
এটা এটার নাম হলো লিভার স্প্লিস কানেক্টর, বুঝতে পারছো?
ছবিটা দেখো বক্সটা সহ।
এই যে যেমন হাতে দেখতে পাচ্ছ, এটা হলো বাংলাদেশে কি করে দুইটা তারকে তারা কি করে মুড়ে মুড়ে জয়েন দিয়ে তারপরে লাগাই দেয়।
কানেক্টর, আইসি। হুম, স্কচ টেপ দিয়ে, মানে ব্ল্যাক টেপ।
হ্যাঁ বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় এটা। অথবা আরেকটা কাজ করে, সেটা হলো এই যে এরকম আছে না, এটাকে বলে ওয়্যার নাট, বুঝছো?
হুম,
দুইটা তার এই যে এটা দিয়ে পেঁচায় পেঁচায় জয়েন দেয়।
আচ্ছা,
কিন্তু আমি চাইলে ওটাও দিতে পারেন, কিন্তু এইটা হলো সবচেয়ে বেশি নিরাপদ। যদি একটু দামি, কিন্তু পয়সা যদি একটু লাগেও তারপরে করলে ভালো, আপনার কাজটা খুব ভালো এবং সেফ হইব, বুঝছেন? ভালো করে করে এই যে এখানে দুইটা লিভার আছে, এটা যদি এভাবে খুলে দাও না, খুললে এটা ওপেন হবে মুখটা, বুঝছো?
হুম হুম হুম, আচ্ছা, ওপেন হয়ে গেছে, রাইট।
এই যে ওপেন হলো না মুখটা, এই এই যে এই ব্লু তারটা আছে দেখছো, ব্লু তারটা এই যে মাথায় আমি দিলাম, লক করে দিলাম, এটা লক হয়ে গেছে না?
হুম, কিন্তু এটা কিভাবে বুঝবা যে ওইখানে একটা ব্লু দিতে হবে কোন জায়গায়?
এবার আরেক মাথায় এটা দেখাই লেখাই আছে তোমার ওয়্যারের যে কানেকশন কী হবে ওটা লিখিয়ে দিয়েছে ওরা, এই ব্লুর সাথে ব্লু। এখন আমি লাইটের ইলেকট্রিক্যাল ওয়্যারটা এটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি, এই যে এইটার সাথে এইটা, হ্যাঁ ব্লুর সাথে ব্লু, হোয়াইটের সাথে কি
আর ওটা হচ্ছে লাইটের পার্ট। কোনটার সাথে কোনটা? ক্লিপের সাথে ক্লিপ দিয়ে হুকটা হবে, right? হোয়াইট.
এই দুইটা Clip করে।
White. ক্যাটকে ভিডিওটা দেখাও। I want to hold the cat. I want to hold the cat.
Don't shy, do not shy. O shy, O hide করে রাখছে নিজেকে।
এবার পাবো না স্ক্রু ড্রাইভার।
কি করতেছে এটা? ঢিলা করতেছে কেন?
এই স্ক্রুগুলো ঢিলা করার ফলে এই যে এটা ফাঁকাটা দেখতেছেন এখানে হোলটা, ওটা হোলটার ভিতরে সুন্দর করে এটা ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা খুলতে হবে নাকি?
না স্ক্রুতে একটা পড়ছে মনে হলো, হুম অসুবিধা নেই, লাগানো যাবে।
হয়ে গেছে। ও তো এটা বের করবো না স্ক্রুটা?
স্ক্রু তো বাইরে পড়ছে, ভিতরে না।
ও
I can do it that.
তো সামনের ফ্যানটা তো খুলতে হয় বুঝছো, তো এটা হলো আমাদের আগের ফ্যান, ঝটপট করে খুলে ফেলি, এমনি করে একটা মই নিবেন বুঝছেন, তারপর একটা এই জিনিস এই জিনিস নিবেন, দেখছে নাকি কই উঠছে।
বাপরে বাপ, কঠিন অবস্থা।
এইবার এটাকে খুলি নাকি।
হ্যাঁ, কার
আর আর ইলেকট্রিক কাজ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সবসময় কারেন্ট বন্ধ করে নেবেন। কারেন্ট তো বন্ধ, ফ্যান যেহেতু বন্ধ কারেন্ট তো নাই নাকি।
না অরিনকে ডাক দিব? পড়ে যাবে না তো? আমি ধরবো এখন তো ক্যামেরা ছেড়ে ফ্যান ধরতে পারি।
আসো,
এটা যে আমি ধরবো একদম লাভ পাচ্ছি না জর্জ।
এই আরেকটা তার রয়ে গেছে, ব্লু তারটা দিছিল কোন দুঃখে,
তাহলে ওটা আবার ঢুকাও, ওটা আবার ঢুকাও, ছিঁড়ে পড়ে যাবে।
কিচ্ছু করার নাই কোনো।
My goodness, ভাই বেটা মানুষের কাজ মহিলা দিয়ে কোনোদিনও হবে না।
কি লাগাও?
কি লাগে মানেটা কি?
Baba.
হুম
Baba.
লাগাচ্ছে অলংকার।
সুন্দরই তো লাগাইছো, ভালোই তো হয়েছে। এই তো সুন্দর হয়েছে, good good.
Good good, I know, good good. বাপরে কত কষ্ট, কত কষ্ট। সোনা
এখন ঝুলাতে পারলেই হয়।
Shanuna Hakapuka.
সোনা হাক্কা পোকা, ওই যে দেখো ক্যানোপির সাথে যেন বাড়ি টাড়ি না খায়। অলরেডি খুলে গেছে রে একটা, দুইটা, হুম দুইটাই খুলছে ওখানে।
এটাই ছিল সবচেয়ে হার্ডেস্ট পার্ট, বুঝছো?
হার্ডেস্ট পার্টটা কত ইজিয়েস্ট পার্ট হয়ে গেল এখন না? তুমি একেবারে টপ অফ the ইউরোপে চলে গেছো। তোমার পিছন থেকে কাপড় ঠিক করো। আমি তোমার বাবার সাথে দুষ্টুমি করতেছি, তুমি আমার সাথে দুষ্টুমি করতেছো।
এই জন্য আজকে এই ঘটনা হয়েছে ভাই, এগুলো এক একটা বৈরাট, এগুলো তো এক একটা গ্লাসের বৈরাট ঠুস ঠাস করে ভেঙ্গা কি যে এক অবস্থা। বিহাইন্ড the সিনে যে কাহিনী হয়েছে ভাই, ফ্যান লাগাই দেবো না। তো যাই হোক ভাই, বহুত কষ্ট করে লাগাইছি, মুড টুট খারাপ হয়ে গেছে একেবারে। তো আপনাদের ভাবি বলতেছে এই যেগুলো এক একটা কানের দুল, বুঝছেন, এগুলো এক একটা ঝুমকা কানের দুল, এখন এগুলো তো লাগাইতে হইব। তো বিহাইন্ড the camera কি করছে না করছে ওগুলো তো জানা দরকার নাই, কাহিনী তো অনেক হয়েছেই। আরেকটু হলে ফ্যান ট্যান নিয়ে চেগায় পড়ে গেছিলাম, ফ্যান ফ্যান ট্যান নিয়ে চেগায় পড়ে গেছিলাম।
তিন ফ্যান লাগানোর অভিজ্ঞতা।
তো যাই হোক, কপাল ভালো, আপনাদের ভাবি দৌড়ে এসে আমার ধরছে। হোক, রাত একটা দেড়টা বাজলেও আপনাদের দোয়ায় ফ্যান লাগানো কমপ্লিট করছি। ক্যামেরাটা আমি ঘুরে দেখাই আপনাদেরকে। তো এইভাবে তো আপনারা দেখলে বুঝবেন না, এই বাতিটা নিভিয়ে দিই আর এই বাতিটা জ্বালিয়ে দিই, বুঝছেন? এইটা ছিল ফ্যান, ওই যে গতকাল যেটা বক্স থেকে বের করে লাগাইলাম, দেখছেন মোটামুটি খারাপ না। আর এটা হলো আপনাদের রিমোট ফ্যানের। তো এখন এই যে সিক্স স্পিড ফ্যান, তো আমি এই যে ছয় দিলাম, ওই যে ফ্যান চলতেছে, ঠিক আছে। তো যাই হোক, একটু কমেন্ট করে জানেন ফ্যানটা কেমন হয়েছে। এই ধরনের ফ্যান কি বাংলাদেশে পাওয়া যায় কিনা সেটাও পারলে একটুখানি জানেন। তো যাই হোক ভাই, এই ছিল আমার ফ্যানের প্রজেক্ট। খুব শখ করে ভিডিওটা আপনাদের জন্য করা, যে আপনাদের জজ ভাই প্রতিদিন কী করে না করে, জাস্ট পার্সোনাল লাইফ আপনাদের সাথে শেয়ার করা। তো গতকাল দেখাইছি ফ্যান লাগানো, এরকম ফিউচারে কোনো ছোটো মোটো প্রজেক্ট থাকলে আমি আপনাদের ভিডিও করে দেখাবো। আর সেই সাথে একটা কথা মনে রাখবেন, একটা লেসন দিয়ে দিই ভিডিওতে, সেটা হলো আমেরিকাতে নিজের কাজ নিজে করবেন। আর যদি এই ফ্যানটা না লাগাইতে পারেন, ইলেকট্রিক্যাল টুকটাক কাজ না জানেন, একটা ফ্যান ঠিক মতো না লাগাইতে পারেন, একজন টেকনিশিয়ান, একজন ইলেকট্রিশিয়ান ডাকলেও আপনার কাছ থেকে দেড়শো দুইশো টাকা চোখ বন্ধ করে নেবে, দেড়শো দুইশো টাকা চোখ বন্ধ করে নেবে। তো কাজেই চেষ্টা করবে নিজের কাজ নিজে করানো। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। জজ ভাইয়ের ফ্যান কেমন হয়েছে কমেন্ট করে জানেন। আসসালামু আলাইকুম।